আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আছি হাইফার আলাইফা শপে। এখানে শীতের কাপড় নেওয়ার জন্য আসছি। এটা অনেক বড়, এখানে উইন্টারে ভালো ভালো জ্যাকেট পাওয়া যায়। আমাদের সাথে আছে আমাদের এক পাকিস্তানি ভাই, আমাদের সাদিক। আমরা এক শরিকায় আছি। এর নাম হইল আহমদ। পারফিউমের দোকান আছে। পারফিউমের দোকানে অনেক সুন্দর সুন্দর ঘড়িও দেখলাম। আর এখানে আসা হয়নি আগে। এটা একটা পারফিউম শপ, এটা পারফিউম শপ। এখানে বড় বড় স্টোরের সামনে এগুলা ছোট ছোট স্টোর, অনেক স্টোর থাকে। এগুলা সম্ভবত বলতে কি, এগুলা বেশিরভাগ ইন্ডিয়ানরাই করে, বাঙালি খুব কম আছে। বিশাল একটা মার্কেট। আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা আবার সবাই চলে যাচ্ছি। কেউ শীতের জ্যাকেট নিল, যার যেটা প্রয়োজন সেটা এটা এখান থেকে নিয়ে নিছে সবাই। এখন আমরা বাসার দিকে যাব। সুমন ভাই আছে সাথে, সাথে আমাদের মুদির মির্জা সাহেব। এখন চলে যাচ্ছি আমরা।